আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন বিরানি রান্নার রেসিপি। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলো রেসিপি শুরু করি, কিভাবে রান্না করি। ঘরে যেসব মশলা থাকে এসব মশলা দিয়ে কিন্তু এত সুন্দর একটা ঝরঝরা বিরিয়ানি বানানো কিন্তু সম্ভব। তো ফুল রেসিপিটা চলো শেয়ার করি কিভাবে রান্না করলাম। আমি যেহেতু চিকেন বিরিয়ানি রান্না করব সেজন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন কিছুটা। তারপর এখানে আমি সুন্দর করে কিউব করে আলু কেটে নিয়েছি। তো সুন্দর করে এগুলো ধুয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। আজকে আমি বিরিয়ানিটা রান্না করব পুরোটা সর্ষের তেল দিয়ে, সেজন্য আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেলটা গরম না হতে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম, বুঝতে পারিনি। তো এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। যেহেতু এখন সর্ষের তেলটা গরম হয়ে গেছিলো, এখন এত বেশি ঝাঁঝালো একটা স্মেল আসতেছিল, আমি নাক দিয়ে নিতে পারতেছিলাম না। তারপরে আবার আমার চোখ দিয়েও পানি পড়তেছিল, এত ই লাগতেছিল। এটা খাঁটি সরষের তেল কিনা আমি জানি না, তবে একদম ঝাঁঝালো ঝাঁঝালো একটা ফ্লেভার ছিল। যাই হোক, তেলটা একদম বুদবুদ করে উঠছে। তার মধ্যে আমি আবার পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম। তারপরে এখন দিয়ে দিব আদা রসুন বাটা পরিমাণ মতো। তারপরে এখানে দিয়ে দিব জিরা বাটা। তো এখানে শুধু জিরা ছিল না, গরম মশলা সব কিছু একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়ার পরিমাণটা অনেকটা কমিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু আমার বাচ্চারা খাবে এই বিরিয়ানিটা, সেজন্য একদম কম করে আমি মরিচের গুঁড়া দিয়েছিলাম। তো এখন সব মশলা একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। এখন আমি আগে থেকে যে চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম, আলুগুলা, তো ওগুলো আমি এখন একটা একটা করে সবগুলো দিয়ে দিব। তো সুন্দর করে দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব এগুলো সব কিছু একসাথে। সব কিছু ভালো করে মশলার সাথে আমি মিক্স করে নিচ্ছিলাম। এই মুরগি রান্নাতে কোনো পানি ইউজ করব না। কিছুক্ষণ আমি একদম ভাজা ভাজা করে নিচ্ছিলাম শুধু তেলের উপরে। তারপরে এখন ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব প্রায় 20 মিনিট 30 মিনিট পর্যন্ত। তো আমি এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে রান্না করে নিব। তারপরে এই যে 20-30 মিনিট পরে আমি যখন ঢাকনা উঠায় দেখছিলাম যে এটা মুরগির থেকে অনেকটা পানি ছেড়ে দিছে। তারপরে দেখলাম যে না, আর পানি লাগবে না, এটা থেকে সিদ্ধ হয়ে গেছে মুরগিটা। যেহেতু এটা পোলট্রি মুরগি ছিল, পোলট্রি মুরগি এমনিতেই কিন্তু অল্পতে সিদ্ধ হয়ে যায়, পানি লাগে না। তারপরে এই যে এখন আমি এই যে থেকে যে পোলাও চালটা ধুয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছিলাম। তো আজকে রান্নাটা সম্পূর্ণ আমি করব দুধ দিয়ে, সেজন্য আজকে আমি কোনো পানি ইউজ করি না, সম্পূর্ণটা দুধ দিয়ে রান্না করার চেষ্টা করলাম। তো এখানে আমি প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন চালটা বলকায় উঠছে। তো এখন আমি ঢাকনা সরায় দেখতেছিলাম যে চালটা কি সুন্দর মতো হয়ে গেছে কিনা। হ্যাঁ, সুন্দর মতো বলকায় উঠছিল। তো আমি একদম নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম।
তো কিছুক্ষণ পরে আবার এসে যখন দেখলাম যে না, আমার বিরিয়ানিটা একদম সুন্দর মতো হয়ে গেছে, একদম জর্জরা হয়ে গেছে। তো শেষে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে সুন্দর করে এটা নামিয়ে নিলাম। শেষে যদি কিছু কাঁচামরিচ দিয়ে নামানো যায় তাহলে আরও বেশি ঘ্রাণ হয় বা খেতে আরও বেশি মজা লাগে। তবে যেহেতু আমার বাচ্চারা খাবে সেজন্য আমি কোনো কাঁচামরিচ দিই নাই। যাই হোক, বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি মজা। তো এই যে বিরিয়ানিটার দিকে তাকিয়ে কিন্তু মনে হচ্ছিল যে আমি হলুদের গুঁড়া ইউজ করেছিলাম, তবে আসলে আমি কোনো হলুদের গুঁড়া ইউজ করিনি, সম্পূর্ণ আমি দুধ দিয়ে রান্না করেছি, কিন্তু তাও হলুদ হলুদ লাগতেছিল। আসলে আমার ক্যামেরার জন্য এই জিনিসটা লাগতেছিল। কিচেনে লাইটের আলো পরিমাণ কম আসে, সেজন্য আমি মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে রান্না করতেছিলাম, সেজন্য এমন হলুদ হলুদ লাগতেছিল। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।